শোনো শোনো বন্ধুরা, রাগ করো না প্লিজ। আমি জানি একটু গালিগালাজ করবে, কারণ আজ থেকে আমি 2 মাস আগের ব্লগ শেয়ার করছি, কিন্তু কেন করবো না বলো? আগের দিনই তো বলেছিলাম ইয়ার এন্ডিং মাস, আমি বা কেন গ্যালারিতে ভিডিওগুলোকে স্টোর করে রাখবো? তার থেকে হাতে আর একটা দিন পড়ে রয়েছে, তার মধ্যে সমস্ত কিছুকে স্টক আউট করে দিতে হবে। দিনটা ছিল সরস্বতী পুজোর দিন, I think Saraswati পুজোর পরের দিন 3 ফেব্রুয়ারি। যাই হোক, ভুল হলে তোমরা কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। তো এই প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, হঠাৎ করে গ্যালারিতে গিয়ে দেখি এই ভিডিওটা তো আমি তো শেয়ার করিনি, তো ভাবলাম না শেয়ার করে দিতেই হবে। এটা হচ্ছে আমাদের এখানে কলেজ মোড়ের মেন পুজো। পুরো প্যান্ডেলটা কিন্তু টায়ারের হয়েছিল, সাইকেলের যে টায়ারগুলো থাকে সে টায়ার দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা হয়েছিল। যাই হোক, তোমরা ভিডিওটা দেখবে কিনা জানি না, যাতে ইন ফিউচার আমি ভিডিওটা দেখতে পারি সেই কারণে আরও বেশি করে ভিডিওটা কিন্তু আমি ছাড়লাম। ভিডিওটা এডিট করতে করতে ভাবছি দেখতে দেখতে সরস্বতী পুজো 2 মাস পেরিয়ে গেল, দেখতে দেখতে আবার 10টা মাস পরে সরস্বতী পুজো চলে আসবে। এখন থেকেই তো আবার সব মেয়েরা ছেলেরা দিন গুনতে শুরু করে দিয়েছে নেক্সট ইয়ার কীরকম সাজুগুজু করবো। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।